আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে নতুন নতুন ছড়া পড়ব। খোকা যাবে মাছ ধরতে, খোকা যাবে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো এখানে খোকা কোথায় যাবে বলো তো? ক্ষীর নদীর কূলে মাছ ধরতে। তার মাছ কে নিয়ে যাচ্ছে? চিলে নিয়ে যাচ্ছে। আর তার ছিপ ব্যাঙ নিয়ে চলে যাচ্ছে, দেখেছো? আর খোকা এখানে বসে চিৎকার করছে, কেউই মাছ দিচ্ছে না তাকে। চলো এরপরে কি আছে বলো তো? খুকুমণি ওঠোরে, ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠোরে, ওই ডাকে জুই শাখে, ফুলো খুকি ছোট রে, নেই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগর। দেখো এখানে খুকুমণি ভোর হয়েছে, কবাট লাগিয়ে শুয়ে আছে, এই জন্য বলছে ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাকে, ফুলো খুকি ছোট রে। বাইরে কিচিরমিচির করে পাখি ডাকছে, কিন্তু খুকু এখনও ঘুমিয়ে আছে, জাগার নাম নেই, তাই তো? তো তোমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ো তো, উঠে পড়বে, দুষ্টুমি করবে না। চলো তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়া পেতে।